তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো এসএস বডির। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা এখন আপনাদেরকে পাম্পটির নেম প্লেটটি একটু দেখিয়ে দিব। পাম্পটির মডেল নাম্বার হবে কিউডিএক্স পনেরো আঠারো। এই পাম্পটিতে কিন্তু আপনারা প্রতি মিনিটে পাঁচশো লিটার পর্যন্ত পানির ক্যাপাসিটি দেওয়া আছে, তিরিশ মিটার কিউব। বাট আপনারা কিন্তু তিরিশ মিটার কিউব মানে পাঁচশো লিটার প্রতি মিনিটে পানি পাবেন না, আপনারা সাড়ে তিনশো থেকে চারশো লিটার পানি ধরে রাখবেন, এর বেশি পানি পাবেন না। কেননা আমরা বিক্রির জন্য বাড়িয়ে কোনো কথা বলি না, আমরা একটু কম বলি। আপনারা যখন আপনারা পাম্পটি নিয়ে ব্যবহার করবেন তখন যেন আপনারা পাম্পটির পারফরমেন্স দেখে খুশি হন বা আপনারা যেন কথায় কাজে মিল পান, এই জন্য আমরা বাড়াইয়ে কোনো কথা বলি না। এই মাঠ পাম্পটির নিচে কিন্তু একটি নেট দেওয়া থাকবে এসএসের। নেটটির কাজ আপনারা সবাই জানেন, পুকুর সেচের সময় মোটর মোটরে যেন কোনো ময়লা না ঢুকতে পারে, মাছ যেন ছোটো মাছগুলো পানির সাথে বের না হতে পারে, ক্ষতিগ্রস্ত না হতে পারে, এই জন্য কিন্তু এই নেটগুলো দেওয়া হয়ে থাকে। আর দুই ইঞ্চি একটা নিপেল দেওয়া আছে। দুই ইঞ্চি নিপেল বলতে দুই ইঞ্চির চেয়ে একটু মোড়া, বাট দুই ইঞ্চি পাইপটা যেন আপনারা ইজিলি ব্যবহার করতে পারেন, এই জন্য কিন্তু এই ইটি দেওয়া থাকে নিপেলটি। আর গাজী পাম্পে কিন্তু আপনারা মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো একটি পাওয়ার কেবল পেয়ে যাবেন। পাওয়ার কেবলটির কাজ হলো আপনারা যখন ইলেকট্রিক মেইন লাইন থেকে আপনারা কারেন্টের পাওয়ার যেখানে দিবেন সেখানে টু পিন একটি প্লাগ পেয়ে যাবেন। বাট আপনাদের যদি বাসা থেকে বা মিটার থেকে যদি আপনারা যেখানে পাম্প ব্যবহার করবেন দূর হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই তারটি একটু মোটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের মোটর গরম হবে কম, প্লাস আপনাদের ইলেকট্রিসিটি সেভ হবে, প্লাস আপনাদের তারটাও কিন্তু অনেক দিন টিকবে। তো এই পাম্পটি হলো গাজী ব্র্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় একটি পাম্প, টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি। গাজী ব্র্যান্ডের অন্য অন্য পাম্পগুলো কিন্তু ডালাই বডি হয়ে থাকে, বাট এই পাম্পটি কিন্তু ফুল এসএস বডির একটি পাম্প, মাঝখানে এসএস, উপরে নিচে ডালাই। তো এই পাম্পটির রেজাল্ট খুব ভালো গাজী ব্র্যান্ডের। আর গাজী ব্র্যান্ডের পাম্প যখনই আমরা রিভিউ করি তখন কিন্তু একটা কথা বলতে আমরা ভুলি না, গাজী ব্র্যান্ডের কোনো মাঠ পাম্পই কিন্তু পার্টসের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। অনেক সময় কাস্টমাররা আমাদেরকে বলে, ভাই গাজীর তো সব পাম্পই গ্যারান্টি আছে, আপনারা এটা গ্যারান্টি বলেন না কেন? ভাই গাজী যদি গ্যারান্টি দিয়ে থাকতো তাহলে আমরা আপনাদেরকে দিলে আমাদের কি কোনো লস হতো? কোম্পানি কিন্তু মাঠ পাম্পের কোনো গ্যারান্টি হয় না, দেয় না, এই জন্য কিন্তু আমরা বলি না ভাই। আমরা আজকে বিক্রির জন্য আপনাকে গ্যারান্টি দিয়ে দিব, পরবর্তীতে যদি পাম্প ইনকেস আল্লাহ না করুক নষ্ট হয়, সেক্ষেত্রে তো আমরা যদি কোনো সার্ভিস আপনাদেরকে না দিতে পারি তখন আমাদের দোকানের বদনাম হবে, আমাদের চ্যানেলের বদনাম হবে। এই জন্য আমরা গাজী কোম্পানি যে কোম্পানি যতটুকু সুযোগ সুবিধার কথা আমাদেরকে বলেছে আমরা অতটুকুই আপনাদেরকে বলে থাকি। গাজী ব্র্যান্ডের এই পাম্পটিতে কিন্তু আপনারা কোনো রকম ফ্লোর সুইচ পাবেন না। ফ্লোর সুইচের কাজ হলো পানি শেষ হয়ে গেলে মোটর বন্ধ হয়ে যায়, পানি আসলে আবার একাই চালু হয়। বাট গাজী ব্র্যান্ডের ম্যাক্সিমাম পাম্পই ফ্লোর সুইচ থাকে না। আপনারা যখনই পাম্পগুলো কিনবেন একটু ভেবে নেবেন যে গাজী কোম্পানির পাম্পে কিন্তু ফ্লোর সুইচ থাকবে না। আর গাজী ব্র্যান্ডের আমরা এখন দুই গোড়া দুই ইঞ্চি ডেলিভারি যেই মাঠ পাম্পটি দেখতেছি, এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পনেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন।
আর গাজী ব্র্যান্ডের পাম্প অনেক সময় দেখা যায় অনেক ডিলার ছাড়া নন ডিলার অনেক কম রেটের মধ্যে অফার করে থাকে ভাই। সেগুলো হলো চায়না পাম্পের, যদি আপনাদের স্টিকারটা খুলে যদি অন্য একটা স্টিকার গাজী লাগিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ঠকে যাবেন। যেহেতু পানির পাম্প মোটর আপনারা ডেলি কিনেন না, যেহেতু আমরা এটার সাথে সম্পৃক্ত, আমরা বিক্রি করি, দোকানে চাকরি করি বা এই ব্যবসায়ী আমাদের এটা, এই জন্য আমরা মোটামুটি বুঝি। আপনারা যখন গাজী পাম্প কিনেন বা ব্র্যান্ডের অন্য কোনো পানির পাম্প মোটর কিনেন তখন কিন্তু অবশ্যই ডিলার পয়েন্টে এসে দেখে শুনে নেবেন, অথবা বিশ্বস্ত দোকান, বিশ্বস্ত ইউটিউব চ্যানেল বা বিশ্বস্ত যে চ্যানেলগুলো আছে সেখানের ভিডিও দেখে তারপর আপনারা টাকা কিন্তু অ্যাডভান্স করবেন, তার আগে অ্যাডভান্স করবেন না। আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে আপনারা গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. আমাদের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।